আসসালামু আলাইকুম। সরল পথের প্রতীক তুমি রাহি মদিনা, সরল পথের প্রতীক তুমি রাহি মদিনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। আঁকড়ে ধরে আছো তুমি শাহজালালের দম, ধন্য তোমার জীবন গো হাদিয়ে মিল্লাত। আঁকড়ে ধরে আছো তুমি শাহজালালের পথ, ধন্য তোমার ধন্য তোমার জীবন গো হাদিয়ে মিল্লাত। ওটুকু তোমার সোনার পথে সঠিক নিশানা, ওটুকু তোমার সোনার পথে সঠিক নিশানা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। যখন তোমায় তাকিয়ে দেখি ভক্তজনের বীরে, এই জীবনের প্রান্ত যেমন হয় হরে উড়ে। যখন তোমায় তাকিয়ে দেখি ভক্তজনের বীরে, এই জীবনের প্রান্ত বকন যায় বলো কে উড়ে। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। সরল পথের প্রতীক তুমি রাহি মদিনা, সরল পথের প্রতীক তুমি রাহি মদিনা। জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা, জিন্দাবাদ জিন্দাবাদ হে শামসুল উলামা। আসসালামু।